এটা একটা আনন্দ লাগতেছে না আজকে? এটা মাহফিল তো সবসময় হয় না, এই পরিবেশগুলো সবসময় হয় না। হ্যাঁ ঠিক না? ক্ষেত্রে আইলো মাঝে মাঝে নামাজ পড়েন। আল্লাহর জমিনটা মসজিদ বানাই দিছে আল্লাহ আমরা লাগে। সুবহানাল্লাহ কইতেন না? বলছে তোমরা ঘরকে কবর বানাইও না, মাঝে মাঝে ঘরেও নামাজ পড়ো। সুন্নতটা ঘরে পড়ে যাবেন, মসজিদে যাওয়ার সময় সুন্নত ঘরে পড়ে যাবেন, ঘরেরও কবর বানায় না, গুরুস্থানে নামাজ পড়েন জানা, কবরে নামাজ পড়া যায়, মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল বলছেন ঘরকে কবর বানায় না, এজন্য মাঝে মাঝে ঘরে আল্লাহর হাবিব সুন্নতটা ঘরে পড়তেন, পরে যেতেন মসজিদে। আমরাও মাঝে মাঝে সুন্নতটা ঘরে পড়ি। মারহাবা জোরে বলেন। আপনাদের কি কষ্ট হইতাছে? এই ওয়াজের লাইন নাকি ঠিক আছে? এই শেষ পর্যায়ে কিন্তু এখন এখন কিন্তু আর দুমদম যেত না। মারহাবা জোরে গন, একটু একটু জিকির করেন। আর আপনারা যে ভদ্র মানুষগুলো, এ ছেলেরা তোমরা বসো, মাদ্রাসা ছাত্রগুলো তোমরা বসো, বাবা তোমরা বসো না কে লাগে, তোমরা সমান থাকতে বাবা কত ওয়াজ শুনছি, শুনতে শুনতে ঘুমাই গেছি গা, শুনতে শুনতে ঘুমাই গেছি। এই জন্য আমি কখনো মাহফিল মিস করি না, কারণ আমি শ্রোতা থেকে বক্তা হয়েছি। শ্রোতা থেকে তখন বুঝতে পারছি যে বক্তা মিস করলে কত কষ্ট হইতো, এই জন্য আমি আর মিস করি না, বুঝতে পারছেন? এই জন্য মাদ্রাসার ছেলেরা তোমরা বসে ওয়াজ শুনবা, আগামীর জন্য তোমরাই ভবিষ্যৎ। মারহাবা জোরে বলেন। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। মারহাবা জোরে কন। তো এই রোজা রাখার দরকার আছে না নাই? আল্লাহর হাবিব বলছেন পাঁচ নম্বর স্তম্ভ হলো ওয়াসাউমি রমাদান। এই রমজানের রোজাটা এটার ভিতরে আছে না নাই? রাসূল বলছেন রোজাদারের জন্য দুইটা আনন্দ। কয়টা? দুইটা আনন্দ। একটা হলো ইফতারের সময়, আর একটা হলো ইনদা লিকা এ রব্বিহি, আর একটা হলো আল্লাহর সঙ্গে হাসরের মাঠে দিদারের সময়। সুবহানাল্লাহ কোন। এবং আল্লাহর হাবিব বলছেন রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মেশকে আম্বর চাইতে আরো সুগন্ধ। আল্লাহর হাবিব আরো বলেছেন, রোজা হলো ঢাল স্বরূপ। ঢাল যেমন করে তলোয়ারের আঘাতকে ফিরাইয়া দেয়, রমজানের রোজাগুলো ঢাল হয়ে গুনাহগুলোকে ফিরাইয়া দেয়। সুবহানাল্লাহ। এই জন্য সর্বসাকুল্যে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারগণ, আমরা কি ঈমানদার না বেঈমান? আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীগণের উপরে রোজা ফরজ করা হয়েছিল। এই জন্য রোজা তোমাদেরকে মুত্তাকি বানাবে। আর যারা মুত্তাকি হবে, আল্লাহকে যারা ভয় করবে, আল্লাহ বলছেন ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, আমি আল্লাহকে যারা ভয় করবে আমি আল্লাহ তাদেরকে দুইটা জান্নাত দিয়ে দিব। আল্লাহ দুইটা জান্নাত দিলে কি জান্নাত কমে যাবে? জান্নাত কি আমাদের বাড়ি ঘরের মতো ছোট? সবার পরে যে জান্নাতে যাবে, সবার ছোট যে জান্নাতটা, এই জান্নাতটা দুনিয়ার কয়েকটা সমান। জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনি কত খাইবেন আর কত ঘুরবেন, একদম একটা গাছ দিবে সর্বনিম্ন, সবার পরে যে বেহেশতে যাবে একটা গাছ দিবে, ওই গাছের নিচে যদি ঘোড়া নিয়া শত বছর দৌড়াদৌড়ি করে, তারপরে গাছের ছায়া শেষ হবে না। তাহলে গাছটা কি ছোট না বড়? তা আপনি টেনশন করতে হবে না, আল্লাহর কাছে নিয়ামতের কোনো অভাব। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমাদানুল মুবারকের ঈদের দিন মানুষকে কাপড় কিনে দেয়, আল্লাহ পাক তার জন্য জান্নাতের জামার ব্যবস্থা করে দিবেন। আল্লাহ রাসূল বলেছেন, তোমরা ঈদগার মাঠে এক রাস্তায় গিয়ে আরেক রাস্তায় আসবা, কারণ রাস্তা দিয়ে যাওয়ার সময় রাস্তার মোড়ে মোড়ে ফেরেশতারা হাত গুটিয়ে বসে থাকে তোমার গুনাহগুলোকে হাতে নেওয়ার জন্য। বুঝতে পেরেছেন? এবং এই রমাদানুল মুবারকের শেষ দশ দিন এতেকাফ অবশ্যই করবেন। মরার আগে একটু ময়রা দেখেন না কেমন লাগে, মরার আগে একটু ময়রা দেখেন না। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। কোন দিন আমাদের মরণ হবে জানি না, তবে একটা কথা, চাইতে কম চাইয়া লাভ আছে? আল্লাহর বলবো, আল্লাহ যেদিন তুমি মরণ দিবা রমজান মাসে মরণ দিবা। আপনি ভাবতেছেন যে হায়াত নির্ধারিত, ঠিক আছে, আল্লাহ আবার এই নির্ধারিত টাইমটা লড়াইবার অধিকার আছে না নাই? নেক কাজের দ্বারা হায়াত বাড়ে, বদ কাজের দ্বারা হায়াত কমে। এই জন্য নেক কাজ করবেন। আল্লাহ, আপনি যদি মনে করেন যে আল্লাহ মরণটা লিখে রাখছেন এক তারিখে, ওকে, এটা না বিশ্বাস করি, যদি এটাও বলি যে আল্লাহ আমাদের হায়াতটা রমজান পর্যন্ত বাড়াইয়া দাও, আল্লাহ রাব্বুল আলামিন তার রহমতের চাদরের কারণে বাড়াইতে পারে কি পারে না?
হ্যাঁ, আল্লাহ ভাবতেছে, আল্লাহ বলতেছেন বান্দা তুই মনে করে যে হবে না, অথচ আমি আল্লাহ দেওয়ার মালিক। সুবহানাল্লাহ। এই জন্য রমজান মাসে চাইবেন, যেদিন মৃত্যু কামনা করবেন রমজান মাসে মৃত্যু কামনা করবেন। আটটা জান্নাতের মধ্যে যখন জান্নাতটা চাইবেন, জান্নাতুল ফেরদাউসটা চাইবেন, বড়টা চাইবেন। মারহাবা জোরে কোন। এই জন্য আমার যুবক ভাইরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাদান, যখন রমজানের প্রথম রাত আসে, সুফিদাতি শায়াতিন, শয়তানদেরকে বেঁধে ফেলা হয়, ওয়া মারদাতুল জিন, এবং এবং মুরদুদ জিনদেরকে আবদ্ধ করা হয়, ওয়া গুল্লিকাত আবওয়াবান নার, এবং সেই এবং জান্নাতের দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হয়, ফালাম ইউফতাহ, একটা দরজাও খোলা হয় না। হ্যাঁ, ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, ফালাম ইউগলাক মিনহা, একটা দরজাও বন্ধ করা হয় না। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। ওয়া ইউনাদি মুনাদি, আহ্বান করে আহ্বান করতে থাকে, ইয়া বাগিয়াল খায়র, হে কল্যাণ কামীরা, তোমরা আকবিল, সামনে অগ্রসর হও। এবার বলতে থাকে, ওয়া বা ইয়া ওয়া ইয়া বাগিয়া শার, হে মন্দ অন্বেষণকারীরা, আকসির, থেমে যাও, তোমরা থেমে যাও আর সামনে যেও না। ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার ওয়া যালিকা কুল্লু লাইলাতিন। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলতেছেন, এই রমাদানুল মুবারকে জাহান্নামকে জাহান্নামীদেরকে মুক্ত করে দেওয়া হয়। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক বন্ধ করতে পারে, আবার খুলতেও পারে। এই জন্য এই রমজান মাস সর্বদিক দিয়ে নিয়ামতের মাস। অনেক মানুষ আছেন রমজান মাসে কোরআন তেলাওয়াত করেন না, হাঁটতে হাঁটতে সূরা ইখলাস হইলে তিনবার পড়েন। যে ব্যক্তি সূরা ইখলাস তিনবার পড়ে, যে ব্যক্তি কোরআন আপনারা পারেন না, ধরেন না যে আপনি পারেন না, কিন্তু সূরা ইখলাসটা তো পারেন, কুল হুয়াল্লাহটা তো পারেন, এটা যদি আপনি তিনবার পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় এক খতম কোরআনের সওয়াব দিয়ে দিবে। আর বড় করে বলেন আল্লাহু আকবার। এই জন্য কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ বলছেন, ও বন্ধু আপনি বলে দিন, আমি আল্লাহ এক, আমি অমুখাপেক্ষী, আমাকে কেউ জন্ম দেয়নি, আমিও কাউকে জন্ম দেইনি। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এই জন্য ওই এই রমজান মুবারকে বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন। আল্লাহর হাবিব বলেন, রমজান মাসে যারা কোরআন তেলাওয়াত করবে, হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, ওই কঠিন মুসিবতের সময় কোরআনটা জাহান্নামের দরজায় দাঁড়িয়ে যাবে। কোরআন কারীমটা ডাক দিয়া বলবে, আল্লাহ, জবানটা খুলে বলুন আল্লাহ, ও আল্লাহ, তুমি তাকে জাহান্নামের মধ্যে দিয়ে দিচ্ছ, অথচ তোমার বান্দাটা আমি কোরআনকে রমজান মাসে না ঘুমাইয়া তেলাওয়াত করেছে। ও আল্লাহ, আমি কোরআন তেলাওয়াতকারীর জন্য সুপারিশ করি, ও আল্লাহ মেহেরবানি করে তেলাওয়াতকারীকে তুমি জান্নাত দিয়ে দাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসরের ময়দানে এই কোরআন তেলাওয়াতকারীর জন্য কোরআনের সুপারিশ আমার আল্লাহ গ্রহণ করবেন, গ্রহণ কইরা আমার আল্লাহ তেলাওয়াতকারীকে জান্নাতের টিকিট দিয়ে দিবে।
তাহলে এই কোরআন আমরা চাই কি চাই না? আরো বড় করে চাই কি না? কোরআন তেলাওয়াত করে মা চাচিদেরকে বলবো, আমার মাদেরকে বলবো, আম্মা ও মা, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবেন। আপনারা ঘরে এতেকাফ করবেন, পুরুষ মসজিদে এতেকাফ করবে। মহিলারা ঘরে নামাজ পড়বে, পুরুষ মসজিদে নামাজ পড়বে। এই পৃথিবীর মধ্যে সবচাইতে নিকৃষ্ট জায়গা হলো বাজার, আর সবচাইতে উত্তম জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। ওই মসজিদে নামাজ আমরা চাই কি চাই না? আজান হয়েছে, আমরা মাঠেও নামাজ পড়বো ইনশাআল্লাহ। আসুন আজানের আগে একটু মহব্বতে জিকির করি, রাজি আছেন নি? জিকির করলে শান্তি লাগেনি বাজান? গজলের পর পর ইনশাআল্লাহ আমরা জিকিরটা করব। দেখা দাও রাসূলুল্লাহ তুমি কাঁদে আশিক তোমার, আছো শুয়ে মদিনায় তুমি, ডেকে নাও রোজা তোমার। রাসূলুল্লাহ কি উপায় হবে আমার, রাসূলুল্লাহ কি উপায় হবে আমার। ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলে, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলে, ফিরে পেত নয়ন নূরের আধার, ডেকে নাও রোজা তোমার। রাসূলুল্লাহ কি উপায় হবে আমার, রাসূলুল্লাহ কি উপায় হবে আমার। মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার। মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার। প্রাণ ভরে দেখব চেহারা তোমার, ভরে চেহারা তোমার, ডেকে নাও রোজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার। আমরা রসুলের দিদার চাই কি চাই না? আজকের মাহফিল আল্লাহ মরহুম হাজী আব্দুল মালেক মেম্বার সাহেব, তিনি দুনিয়াতে নাই, তার ছেলেরা কত কষ্ট করে মহব্বত করে হাজার লোকের ইফতার আয়োজন করেছেন, দোয়ার মাহফিল করেছেন, আমার মতন গুনাহগারকে স্মরণ করেছেন। আমার আব্বা দুনিয়াতে নাই। এই যুবক, বাপ একটা বট গাছ রে ভাই, এই গাছটা চলে গেলে কুল কিনারা খুঁজে পাওয়া যায় না। মা একটা মমতার চাদর, এই চাদরটা চলে গেলে নিচে শান্তি খুঁজে পাওয়া যায় না। এই জন্য মা বাপরে কখনো কষ্ট দিবেন না। আমি দোয়া করি মরহুম হাজী আব্দুল মালেক মেম্বারকে যেন আল্লাহ পাক জান্নাতের বাগান বানায়, আমিন কর। জান্নাতুল ফেরদাউস যেন নসিব করে, বলুন আমিন। এবং তার ছেলেরা যারা রয়েছেন আল্লাহ যেন তাদেরকে নেক হায়াত দান করে, পরিবার বর্গ সকলকে যেন নেক হায়াত দান করে, বলুন আমিন। এটা মহব্বতে জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ।